দশম শ্রেণীর ইতিহাস, দীপ প্রকাশন, ষষ্ঠ অধ্যায়ের বিভাগ ক এবং খয়ের অনুশীলনীর উত্তর বিশ্লেষণ। তিন কাঠিয়া প্রথার মূল কথা ছিল বিঘাপতি 3 কাঠা জমিতে বাধ্যতামূলক নীল চাষ। মোপলা বিদ্রোহ শুরু হয়েছিল কেরালাতে, মালাবারে। মালাবার উপকূলের কেরালা অংশে হয়েছিল। ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি গঠিত হয় 1927 খ্রিস্টাব্দে। কংগ্রেস সমাজতন্ত্রী দল গঠন করেন জয়প্রকাশ নারায়ণ। নিষ্ক্রিয় প্রতিরোধ প্রবন্ধটি রচনা করেন অরবিন্দ ঘোষ। বঙ্গভঙ্গ রদ হয় 1911 খ্রিস্টাব্দে। দেশপ্রাণ আখ্যা দেওয়া হয়েছিল বীরেন্দ্রনাথ শাসমলকে। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের কেন্দ্র হল সুরাট। একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাসি। AITUC-র প্রথম সম্পাদক হলেন দেওয়ান চমনলাল। ভারতীয় কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ হয়েছিল মিরাট মামলায়। মানবেন্দ্রনাথ রায় প্রথম ভারতীয় কমিউনিস্ট পার্টি তৈরি করেন তাসখন্দে। ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল মাদ্রাজ লেবার ইউনিয়ন। কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন ফজলুল হক। মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল শ্রমিক নেতাদের বিরুদ্ধে। মোপলা বিদ্রোহ হয়েছিল মালাবার উপকূলে। বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। কংগ্রেস লেবার পার্টি গঠন করেন কাজী নজরুল ইসলাম। স্বদেশ বান্ধব সমিতি গঠন করেন অশ্বিনী কুমার দত্ত। নিষ্ক্রিয় প্রতিরোধের অর্থ হল অহিংস অসহযোগিতার মাধ্যমে বিরোধিতা। বকাস্ত আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল বকাস্ত জমি বা খাজনা অনাদায়ে কেড়ে নেওয়া জমি জমিদারের কাছ থেকে উদ্ধার করা। র্যাডিক্যাল ডেমোক্র্যাটিক দলের প্রতিষ্ঠাতা ছিলেন মানবেন্দ্রনাথ রায়। সত্য বা মিথ্যা নির্ণয় করো। 20 শতকে কংগ্রেস ও বাম রাজনীতির সমন্বয় ঘটেছিল। মিথ্যা। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে কৃষিভিত্তিক কর্মসূচি গৃহীত হয়নি। সত্য। মানবেন্দ্রনাথ রায় রক্ষণশীল বাম নেতা ছিলেন। মিথ্যা।
V V Giri Indian Trade Union Federation গঠন করেন। সত্য। মোপলা বিদ্রোহ একটি শ্রমিক বিদ্রোহ। মিথ্যা। অস্তম্ভের সঙ্গে আস্তম্ভ মেলাও। একা আন্দোলন সীতাপুর। বারদৌলি আন্দোলন বল্লভভাই প্যাটেল। চৌকিদারি কর বীরেন্দ্রনাথ শাসমল। Meerut defence committee Motilal Nehru. শূন্যস্থান পূরণ করো। ঝুম চাষে নিষেধাজ্ঞার বিরুদ্ধে বস্তারে কৃষক বিদ্রোহ হয়েছিল। সুরেন্দ্রনাথ দি বেঙ্গলি পত্রিকায় কৃষক আন্দোলনের ডাক দেন। রাহুল সংস্কৃত্যায়ন বকাস্ত আন্দোলনকালে কৃষকদের সমর্থন করেন। মেহতা ভ্রাতৃদ্বয় বারদৌলি আন্দোলনে যুক্ত ছিলেন। রয়্যাল কমিশন অফ লেবার গঠিত হয় 1931 খ্রিস্টাব্দে। বিবৃতির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি: বকাস্ত আন্দোলনের উদ্দেশ্য হল জমি উদ্ধার। সঠিক ব্যাখ্যা 2 নম্বর, খাজনা অনাদায়ে কেড়ে নেওয়া জমি। বিবৃতি: বারদৌলি সত্যাগ্রহ একটি কৃষক আন্দোলন। সঠিক ব্যাখ্যা 2 নম্বর, বর্ধিত রাজস্ব না দেওয়ার জন্য। ধন্যবাদ।